এই ভিডিওতে আমরা দেখব কিভাবে পিসি অথবা কম্পিউটার থেকে ইউটিউব শর্টস ভিডিও আপলোড দেওয়া যায়। এর জন্য প্রথমেই আমরা ইউটিউব স্টুডিওতে চলে আসব। ইউটিউব স্টুডিওতে চলে আসার পর আমরা কন্টেন্টে ক্লিক দেব। কন্টেন্টে ক্লিক দেওয়ার পর শর্টস নামক একটি অপশান আমরা দেখতে পাচ্ছি। এখানে দেখুন আপলোড ভিডিও নামক একটি অপশান রয়েছে। সিলেক্ট ফাইল, আমি ডেস্কটপে চলে যাচ্ছি। যাওয়ার পর আপলোড দেওয়ার জন্য একটি শর্ট ভিডিও আমি রেখে দিয়েছি, সেই ভিডিওটি এখান থেকে আপলোড দেব। এখানে আমরা ফাইলটা সিলেক্ট করে নিয়ে ওপেনে ক্লিক দিয়েছি। দেওয়ার সাথে সাথেই দেখতে পেয়েছেন আমাদের যে পুরনো ইন্টারফেস সেটি চলে এসেছে। এখান থেকে আমরা টাইটেল দিয়ে দেবো, এখানে আমরা ডেসক্রিপশান দেব। আপনারা চাইলে আগে থেকে ডেসক্রিপশানটি লিখে রাখবেন। এখানে যদি আপনারা কোনো প্লেলিস্টে রাখতে চান সেটি দেবেন। তারপরে এখানে yes it's made for kids যদি হয়, অর্থাৎ এই ভিডিওটি যদি বাচ্চাদের জন্য হয় তাহলে মেড ফর কিডস করবেন, আর যদি বাচ্চাদের জন্য না হয় তাহলে no it's not made for kids এটি করে দেবেন। তো আমি এটি সিলেক্ট করে নিচ্ছি। এখান থেকে এজ রেস্ট্রিকশান যেটা রয়েছে সেটা যদি সিলেক্ট করে নিতে চান দেবেন। শো মোরে ক্লিক দেওয়ার পর এখানে দেখতে পেয়েছেন এখানে অ্যাডাল্ট কন্টেন্ট, এটা আপনাকে নো করে দিতে হবে। আর এখানে দেখুন ট্যাগ দেওয়ার বিষয় রয়েছে, ট্যাগ আপনারা দেবেন। এখানে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে নেবেন, ভিডিওর ল্যাঙ্গুয়েজ কি হবে। আমি ধরুন এখানে ইংলিশ সিলেক্ট করে নিচ্ছি। রেকর্ডিং ডেটটা যে ডেটে ভিডিও রেকর্ড করবেন সেটি দেবেন। লাইসেন্স, স্ট্যান্ডার্ড ইউটিউব লাইসেন্স, এখানে শর্ট রিমিক্সিং, অর্থাৎ আপনি যদি অ্যালাউ করেন তাহলে অনলি অডিও আর ভিডিও কোনটার মধ্যে কোনটা রিমিক্সিং করবেন সেটা। সায়েন্স অ্যান্ড টেকনোলজি ক্যাটাগরির ভিডিও দিয়ে দিচ্ছি আমি এটা। আর এখানে কমেন্টস থাকবে, এখান থেকে আমি নেক্সট করে দেবো। এখান থেকে অ্যাড রিলেটেড ভিডিও, যদি আপনারা রিলেটেড কোনো ভিডিও দিতে চান তাহলে সে ভিডিওটা আপনারা এখান থেকে সিলেক্ট করে দেবেন। ধরুন আমি এটা সিলেক্ট করে দিয়েছি। সাবটাইটেল যদি দিতে চান দেবেন, নেক্সটে ক্লিক দেবেন। এখানে দেখুন কপিরাইট নো ইস্যু ফাউন্ড হয়েছে, এখানে নেক্সটে ক্লিক দেবেন। নেক্সটে ক্লিক দেওয়ার পরে যদি আপনারা পাবলিক করে দিতে চান, অর্থাৎ ভিডিওটি পাবলিশ দিতে চান, তাহলে পাবলিকে গিয়ে পাবলিশ করে দেবেন। এখানে দেখুন আমি ড্যাশবোর্ডে চলে আসছি। ড্যাশবোর্ডে চলে আসার পরে এখানে কন্টেন্টে চলে যাচ্ছি। কন্টেন্টে চলে যাওয়ার পরে এখানে এই শর্টসে গেলে আপনারা দেখতে পাবেন এই শর্ট ভিডিও আকারে এটি আপলোড হয়েছে। এভাবে আপনারা শর্ট ভিডিও আপলোড করতে পারবেন পিসি অথবা কম্পিউটার থেকে।